সেম হচ্ছে তোমার একটা ট্রাফিক তো আনা হয়েছে, এগুলো তো এরকম হয়ে যাবে অনেক ঝামেলা। আর বাকি হচ্ছে বাকি বাকি প্রোডাকশন কোর্স কত সব কভার পূজার 2 দিন দূরে মানে 24। তারপর ঢাকায় হচ্ছে কত?
আসসালামু আলাইকুম। আমরা এখনই শুরু করে দিব। ওকে, আসসালামু আলাইকুম। আমার কথা আশা করি ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা। যদি ক্লিয়ার শুনতে পাও তাহলে একটু আমাকে জানাও। আমি বেশি সময় তোমাদের থেকে নিব না, আমি খুবই অল্প সময়ের মধ্যে এই গাইডলাইন সেশনটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। খুবই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব যে তোমাদেরকে একটু ভালো মতো সবকিছু যেন আমি গুছিয়ে দিতে পারি, এটা হলো আমার টার্গেট।
ওকে, আসসালামু আলাইকুম। আমার কথা আশা করি যদি ক্লিয়ার শুনতে পাও। ওকে, আসসালামু আলাইকুম। তোমরা একটু আমাকে জানাও যে আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা এবং আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা। আজকে মেইনলি আমরা অ্যাডমিশনের ম্যাথের গাইডলাইন নিয়ে কথা বলবো। তোমরা একটু ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, পাঁচজন ফ্রেন্ড কিন্তু অ্যাটলিস্ট মেনশন করে দাও যে ভাই আজকে ম্যাথের গাইডলাইন নিয়ে কোন বিশ্ববিদ্যালয় ম্যাথে কত মার্ক, কোন কোন কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, কিভাবে পড়া লাগবে, সব বিষয় নিয়ে আরাফাত ভাইয়া কথা বলতে আসছে। দ্রুত সবাইকে জানাই দাও, ঠিক আছে? কিভাবে কি কি করব সেটা শুধু তোমরা দেখবে, একটু জানাই দাও। ওকে ওকে, চলো আমরা শুরু করে দিই তাহলে। আস্তে আস্তে আমাদের জার্নিটা আমরা শুরু করে দিব। এই তোমরা দ্রুত একটু ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও এবং আমরাও যাতে শুরু করে দিতে পারি, ঠিক আছে? আমাদের প্রথমত অ্যাডমিশনের মধ্যে ম্যাথের আমাদের গাইডলাইন নিয়ে যেহেতু কথা বলবো আমরা, ম্যাথ বিশেষ করে অ্যাডমিশন আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে হলো ম্যাথ এবং বায়োলজি, এই চারটা সাবজেক্টকে বলা হয় মেজর সাবজেক্ট, ঠিক আছে? ম্যাথ এবং ফাইনালি বায়োলজি। তো বিষয়টা হয় কি, একটু শোনো ভাইয়ের কথা। বিষয়টা হয় যে এই চারটা সাবজেক্টকে কি বলা হয়? Major subject. তো এই মেজর সাবজেক্ট গুলাতেই ম্যাক্সিমাম মার্ক থাকে, বাকিগুলাতে কিছু কিছু মার্ক থাকে বা অপশনাল কিছু অ্যান্সার করার সুযোগ থাকে। তো আমাদের অ্যাডমিশনে গেলে তুমি দেখবে যে প্রত্যেকটা ভার্সিটিতে কম বেশি করে 20 থেকে 25 মার্ক ম্যাক্সিমাম, কিছু কিছু ভার্সিটিতে তো 35 মার্কের কাছাকাছিও আছে। এটা হলো ম্যাথের মার্ক, ঠিক আছে?
গুলাতেই ম্যাক্সিমাম মার্ক থাকে।
সাউন্ড এখন ক্লিয়ার আছে তাহসিন? ওকে, একটু খেয়াল করে দেখো তো ম্যাক্সিমাম ভার্সিটি গুলাতে কি হয় বলতো? ম্যাক্সিমাম ভার্সিটি গুলাতে তোমার হলো যে 20 থেকে 25 মার্ক থাকে ম্যাথের ক্ষেত্রে। তো এখন কথা হলো যে ম্যাথে যেহেতু আমাদের এত মার্ক আছে, সেহেতু আমাদের ম্যাথ নিয়ে কি করতে হবে, আলাদা করে চিন্তা করা লাগবে। এখন এখানে দুইটা ব্যাচ আছে, কেউ আছে HSC 24, কেউ আছে HSC 25। তো এইখানের মধ্যে তোমাদেরকে আমি একটু প্রথমত গাইডলাইন দেই, একটু ছোট্ট করে দেই। যারা HSC 24 আছো, বিশেষ করে সেকেন্ড টাইমার আছো, তোমাদেরকে প্রথম থেকে সাধুবাদ জানাচ্ছি যে তোমরা যে এতদিন ধরে ধৈর্য সহকারে কষ্ট করে লেগে আছো, হয়তোবা তোমাদের সার্থকতা খুব দ্রুত আল্লাহ তাআলা ফিল আপ করবে। কেন বলতেছি? কারণ হলো যে আমাদের admission আর বেশি দিন দেরি নাই। এটা আমাদের সেপ্টেম্বরে 15 পার হয়ে গেছে। আমার ধারণা নভেম্বরের 15 থেকে ম্যাক্সিমাম ভার্সিটি পরীক্ষা শুরু হবে। নভেম্বরের 15 থেকে আমার ধারণা ম্যাক্সিমাম ভার্সিটি চেষ্টা করবে যে তাদের পরীক্ষাগুলো শুরু করে দেওয়ার জন্য, বিইউপি থেকে শুরু করে তারা চেষ্টা করবে এবং পরীক্ষাগুলো শেষ করার চেষ্টা করবে ডিসেম্বরের 30-এর মধ্যে। সর্বোচ্চ যদি কেউ যেতে চায় তাহলে জানুয়ারি ফার্স্ট উইকে নিবে। কারণ হলো যে সামনে হলো আমাদের কি, সামনে হলো আমাদের নির্বাচন। নির্বাচনের মধ্যে কেউই চাইবে না যে পরীক্ষা নিতে। এই হ্যাপি ইসলাম জেরি বলছে সাউন্ড কম, সাউন্ড কি বেশি কম মনে হচ্ছে তোমাদের কাছে?
তারা চেষ্টা করবে এবং পরীক্ষাগুলো শেষ করার চেষ্টা করবে ডিসেম্বরের 30-এর মধ্যে। সর্বোচ্চ যদি কেউ যেতে চায় তাহলে জানুয়ারি ফার্স্ট উইকে নেবে। কারণ হলো যে সামনে
সাউন্ড আমার কাছে পুরো ক্লিয়ার মনে হচ্ছে, তারপরে যদি তোমাদের প্রবলেম হয় তাহলে আমাকে জানাও, ঠিক আছে? এখন কথা হলো যে দেখো, যেহেতু আমাদের ডিসেম্বরের 30-এর মধ্যে আমাদের ফুল সিলেবাসটা সাবজেক্ট শেষ করে দেওয়ার টার্গেট এবং জানুয়ারির মধ্যে হয়তোবা যাওয়ারও চিন্তা নাই ম্যাক্সিমাম ভার্সিটি গুলার, তাহলে আমাদের দেখো আমাদের আর 2 মাস ধৈর্য ধরে প্রস্তুতি নিলে 24 ব্যাচের সবচেয়ে বড় একটা সুযোগ আসতে যাচ্ছে। কেন? কারণ হলো যে 25 ব্যাচের এইচএসসির রেজাল্টে এবার হয়তোবা কিছুটা বললেও ভুল হবে, অনেকটাই হয়তোবা রেজাল্টে ড্রপ করবে যেটা বিগত বছরের হিসাবে। তখন দেখা যাবে যে জিপিএ মার্কের দিক থেকে 24 ব্যাচ অনেক আগাই থাকবে। এবং আরেকটা বড় বিষয় হলো যে তোমার হলো যে এইচএসসির পরে অ্যাডমিশনের জন্য 24-25 ব্যাচ নতুন যে admission ব্যাচ, ওরা তেমন কোনো টাইম পাবে না। তার মানে ওরা খুব দৌড়ের উপর দিয়ে admission শেষ করতে হবে, যেহেতু সামনে নির্বাচন। আর 24 ব্যাচ ভালো একটা সময় পেয়েছো, তোমাদেরও হাতে খুব বেশি এখন সময় নাই, তবে তোমাদেরকে ভালো মতো প্রস্তুতি নিতে হবে। এখন 25 ব্যাচের তাহলে কি করণীয়? 25 ব্যাচের এখন আর একটা সেকেন্ডও সময় নষ্ট না করে প্রপার ভাবে admission জার্নি শুরু করে দেওয়া উচিত। যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো যে কি করবা, ওকে, যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো যে কি করবা বা কি ডিসিশন নিবা, এরকম দ্বিধাদ্বন্দ্বে যারা এখনো আছো, তোমাদেরকে আমি বলবো যে দ্রুততম সময়ের মধ্যে তোমরা admission জার্নিটা ফিক্সড করে ফেলো যে কিসের প্রস্তুতি নেবা, কি করবা। যদি তুমি এরকম লেট করতে থাকো তাহলে তুমি অনেক বড় ধরা খেতে যাচ্ছ, এটা হলো একটা বড় বিষয়, ঠিক আছে? তার মানে অ্যাডমিশনের ম্যাথের জন্য কি কি করা লাগবে এখন আমি এই জায়গাগুলোতে আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? প্রথম কথা হলো যে দেখো, আমার এখানে লেখাগুলো হয়তো একটু বুঝতে অসুবিধা হইতে পারে, তবে আমি চেষ্টা করছি যে তোমাদেরকে একটু ভালো মতো হেল্প করার জন্য, ঠিক আছে? এইখানের মধ্যে একটু খেয়াল করে দেখো, আমি অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের নাম লিখছি, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, জগন্নাথ, গুচ্ছ এবং কৃষি। ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিট, জাহাঙ্গীরনগরের এ ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটির এ ইউনিট, জগন্নাথের এ ইউনিট, জিএসটির এ ইউনিট আর এগ্রি তো এগ্রি। বুঝতে পারছো বিষয়টা? এই সবগুলা ইউনিটের মধ্যে তোমাদের কি হবে বলতো? সায়েন্সের এগুলা, এবং এগুলা প্রত্যেকটা ভার্সিটিতে ম্যাথ আছে। দেখি আমরা কোন ভার্সিটিতে কিভাবে ম্যাথ থাকে।
ঢাকা ইউনিভার্সিটির মধ্যে একটু খেয়াল করে দেখো, এমসিকিউ তে আছে কত মার্ক? এমসিকিউ তে আছে 15 মার্ক। আর রিটেনে আছে কত মার্ক? রিটেনে আছে 10 মার্ক। মোট কত মার্ক হলো? মোট হলো 25 মার্ক। এটা কোন ইউনিভার্সিটি? এটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে। তো ঢাকা ইউনিভার্সিটি একটু মজার বিষয় বলি, এখানের এমসিকিউ প্রশ্ন খুব যে কঠিন আহামরি করে এমন না, আবার রিটেন প্রশ্ন যে ফিজিক্সের মতো এত কঠিন করে এমনও না বিষয়টা। তবে রিটেন প্রশ্নের একটা বিশেষত্ব আছে যেটা হয়তোবা তোমাকে কেউ বলবে না। রিটেন প্রশ্নের একটা বিশেষত্ব আছে যেটা হয়তোবা কেউ বলবে না, তোমরা একটু মনে রাখো, ভাইয়ার কথাগুলো একটু শুনো। রিটেনের ক্ষেত্রে দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার হয় কি, এখন 2025 সালে তোমরা admission দিচ্ছ, 2001 সাল, 2002 সাল, মানে 20 বছর আগে যে প্রশ্নগুলো ছিল, দেখবা যে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকের একদম প্রথম দিকের প্রশ্নগুলো, প্রথম 5-6 বছরের, প্রথম দিকের 5-6 বছরের প্রশ্ন। আমাদের সময় আমরা দেখছিলাম 97, 98, 99, 2000 এই সালের প্রশ্নগুলো। এখন হয়তোবা এই প্রশ্নগুলো না থাকলে কোশ্চেন ব্যাংকে তোমরা 2001, 2002, 2003, 2004, 2005 এই প্রশ্নগুলার, যেই প্রশ্নগুলো বড় বড় ক্যালকুলেশন, বড় বড় ম্যাথ, ওই কোশ্চেন গুলো ওরা কি করে রিটেনে দিয়ে দেয়, আলাদা করে আর কোশ্চেন খুঁজে না, মানে এমসিকিউর প্রশ্নগুলাই রিটেনে ট্রান্সফার করে। এটা বিগত বছরে কয়েক বছর আমি দেখে আসতেছি। এবং একটা প্রশ্ন থাকে কি ওদের রিটেনের ক্ষেত্রে আরেকটা বিশেষত্ব হলো, একটা থাকবে প্রুফ, একটা কি থাকবে প্রুফ দেয় তোমাদেরকে, মানে একটা প্রমাণ করতে দেয়, ছোটখাটো একটা প্রমাণ, হয়তোবা তোমার হলো যে লিমিটের সাহায্যে কিছু প্রমাণ থাকে, এরকম প্রমাণ করতে দেয়, অথবা বিপরীত ত্রিকোণমিতির কিছু সূত্র প্রমাণ দেয়, মানে একেবারে বেসিক বেসিক কিছু প্রমাণ দেয় যেগুলো আমরা এইচএসসি লাইফে করে থাকি। আর 2-3টা ম্যাথের মধ্যে একটা ম্যাথ দেওয়ার চেষ্টা করে ডিফারেন্সিয়েশন থেকে, কনিক থেকে, বা এই জায়গাগুলো থেকে ওরা ম্যাথগুলো রাখার চেষ্টা করে, বহুপদী থেকে, ঠিক আছে। কিন্তু কোশ্চেন খুব বেশি আহামরি কঠিন হয় না, যারা ভালো মতো ম্যাথের প্রস্তুতি নেয় তাদের কোনো কিছুতে আটকানো লাগে না। আমার যেইটুকু, আমার এই 3 বছরের অভিজ্ঞতা এবং 4 নম্বর বছর আমরা অলরেডি যাত্রা করতেছি। তো এইখানের মধ্যে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে এখানে এমসিকিউতে 15 আর রিটেনে 10, তাহলে বুঝতে পারতেছো। এবং রিটেনের ক্ষেত্রে যে মজার বিষয়টা হলো কি, এখানে 4টা প্রশ্ন হয়, পার প্রশ্নে 4টা, 2.5 মার্ক করে মোট হলো 10 মার্ক। তার মানে 2.5 মার্ক করে মোট 4টা প্রশ্ন আসবে, তোমার কত মার্ক থাকবে? 10 মার্ক থাকবে। এগ্রি এক্সাম কোন মানতে হতে পারে এটা বলা খুবই মুশকিল, তবে ধারণা করা হয় যে ডিসেম্বরের মধ্যে যেহেতু শেষ করবে, এগ্রিও চাইবে যে ডিসেম্বরের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। আর যদি ডিসেম্বরের মধ্যে, যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে এখন খুবই খুবই এলোমেলো অবস্থা যাচ্ছে, আর যেহেতু বাকৃবি এবার আলাদা হবে কি হবে না এটা নিয়েও দোটানায় রয়ে গেছে, এবং বাকৃবির অবস্থা যেহেতু একেবারে নাজেহাল হয়ে আছে বর্তমান সিচুয়েশন যেরকম, বলা যায় যে এমনও হতে পারে মানে নির্বাচনের পরেও পরীক্ষা যেতে পারে কৃষির। এটা আসলে সম্পূর্ণ নির্ভর করবে যে আসলে মানে ওই সময় বা এই যে আমাদের যখন সব বিশ্ববিদ্যালয় সার্কুলার দেওয়া শুরু করবে তখন পরিস্থিতি কেমন আছে, ঠিক আছে? এটা আসলে বলা মুশকিল। নির্বাচনের আগে হওয়ার চান্সও আছে, আবার অবস্থা খারাপ দেখলে নির্বাচনের পরেও হবে। এখন কৃষিগুচ্ছ ওরা থাকবে নাকি থাকবে না এটা বলা খুব টাফ। ওকে ওকে, এইটা গেল একটা জিনিস। কিন্তু যে প্রশাসন বলছে থাকবে না, এখন আসলে ওই প্রশাসন বা আমরা একটু মানে একটু অপেক্ষা করার বিষয় এখন যে আসলে কি হতে যাচ্ছে সামনে, ঠিক আছে? এখন আসো রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে তোমার কয়টা দেখো 24 মার্ক থাকবে, 24 মার্ক, ঠিক আছে? আচ্ছা আমি একটু ভুল করছি, এটা হবে উল্টা হয়ে গেছে, এইটা যাবে এইখানে, এইটা যাবে এইখানে। মানে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে 25টা কোশ্চেন থাকবে, পার প্রশ্নে 1.25 করে 31.25। মানে বুঝতে পারতেছো জাস্ট ম্যাথের উপরে 31 মার্ক আছে। সেটা কোথায় আছে? রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিটে। খুবই খুবই পপুলার একটা ভার্সিটি, তোমরা জানো, ঠিক না? তো রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার কত মার্ক আছে? 31.25 আছে। আবার জাহাঙ্গীরনগরের এই ইউনিটে দেখো 24 মার্ক আছে। জাহাঙ্গীরনগরের এই ইউনিটে কত মার্ক আছে? 24 মার্ক আছে। মানে 24টা এমসিকিউ দিবে 24 মার্কের এটা। তাহলে রাজশাহী ইউনিভার্সিটি কয়টা? 25টা প্রশ্ন দিবে, পার প্রশ্ন 1.25 করে 31.25 মার্ক। এবার আসে চট্টগ্রাম ইউনিভার্সিটি। চট্টগ্রাম ইউনিভার্সিটি এই ইউনিটে মার্ক কত আছে দেখো তো? 25 মার্ক আছে। কত মার্ক? 25 মার্ক আছে, মানে 25টা এমসিকিউ দিবে। আর জগন্নাথ ইউনিভার্সিটিতে এই ইউনিটের মধ্যে এমসিকিউ তে রাখে 8 মার্ক আর রিটেনে রাখে 8 মার্ক। রিটেন গুলো সব 2 মার্ক করে থাকে। রিটেন গুলো সব কত মার্ক করে থাকে? 2 মার্ক করে থাকে। পার প্রশ্ন যখন 2 মার্ক করে থাকে তার মানে কোশ্চেন কয়টা দেয়? কোশ্চেন দেয় 4টা। ওকে ওকে, এবার দেখো ভাইয়া, এবার দেখো জিএসটি। জিএসটি তে কি করে? 25টা এমসিকিউ দেয়, 25 মার্ক থাকে। 25 মার্ক হলো জিএসটি তে। আর এগ্রিতে থাকে 20টা এমসিকিউ 20 মার্ক। তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারছো যে ঢাকা ইউনিভার্সিটি আর জগন্নাথ ইউনিভার্সিটি বাদে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির এক্সাম হয় এমসিকিউ। তার মানে ম্যাক্সিমাম ভার্সিটি যেহেতু এমসিকিউ, তার মানে এবং ম্যাক্সিমাম ভার্সিটির ম্যাক্সিমাম মার্কই হলো এমসিকিউর উপরে, তাহলে আমাদেরকে কোনটার উপর বেশি গুরুত্ব দিতে হবে? এমসিকিউ। এমসিকিউতে যারা ভালো করে তারা এমনি ভালো করে, এমনি চান্স পেয়ে যায়। এটা হলো গতানুগতিক ধারার কথা। তার মানে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এগুলো এমসিকিউতে ভালো মার্ক তুলে ফেলতে পারো, তোমার আর চান্স আটকাবে না যদি তুমি রিটেনে পাশ করে যাও, ঠিক আছে? রিটেনে কিন্তু অনেক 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 শিক্ষার্থী ফেল করে ঢাকা ইউনিভার্সিটিতে, খুবই সাবধান, খুবই সাবধান, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটিতে গত বছর মানে পাশ করে না, মানে তোমার হচ্ছে সিট হলো 1800, পাশ করলাম, পাশ করছে ধরলাম 5500। একটা মিনিট, পাশ করছে ধরলাম কতজন, ধরলাম ৫,৫০০ করছে। সবচেয়ে মজার বিষয় হলো যে ওই ৫,৫০০ জনের মধ্যে দেখা গেছে যে তোমার হলো যে ৪,০০০ জনে ধরলাম ভর্তি হলো না, মানে ৪,৩০০ জন, তাহলে থাকে কয়জন? ৪,২০০ জন যদি ভর্তি না হয় থাকে কয়জন? ১৩০০ জন। এরকম ১৩০০ সামথিং বা ১৪০০ সামথিং সিট মাত্র ফিল আপ হয়েছে। বাকি যে ৪০০-৫০০ সিট বাকি ছিল, ওই ৪০০-৫০০ সিটে বাকিদেরকে নিয়ে যে ওরা যে মানে সিট যে ফিল আপ করবে ওই সুযোগটা ছিল না, কারণ পাশই করে না, পাশ না করলে তোরা ভর্তি করাবে না। ওই সিটগুলা ফাঁকা রেখে তারা কার্যক্রম কন্টিনিউ করছে। তার মানে বুঝতে পারতেছো একটা বিশ্ববিদ্যালয় মানে সিট যা আছে সেই পরিমাণ সংখ্যক শিক্ষার্থী খুঁজে পায় না, এত বড় একটা বিশ্ববিদ্যালয়। কেন হয়েছে? কারণ তোমার হলো যে ম্যাক্সিমাম শিক্ষার্থী রিটেনে ফেল করে বসে আছে, বুঝতে পারছো? তাই একটু সাবধানতার সাথে এই জিনিসগুলোকে অবলম্বন করা লাগবে। এই তোমাদের কোশ্চেন থাকলে করতে থাকো, আমি কিন্তু ওগুলার উত্তর দিব, পাশাপাশি এগুলো আমি বলতে থাকবো, ঠিক আছে? একটু তোমরাও জানাও। তো আমাদেরকে তাহলে কিসে গুরুত্ব বেশি দিতে হবে? আমাদেরকে এমসিকিউ তে বেশি গুরুত্ব দিতে হবে, পাশাপাশি আমাদেরকে রিটেনেও ভালো ফোকাস থাকতে হবে, তবে গুরুত্ব বেশি থাকবে এমসিকিউ তে। ক্লিয়ার কিনা সবাই একটু বলো। তোমরা কথা না বললে তো আমি হতাশ হয়ে যাব। ওকে, জিএসটি এক্সাম ডিসেম্বরের শেষে বা জানুয়ারির শুরুতে হওয়ার চান্স আছে। ভাই ফিজিক্স এন্ড ম্যাথ প্র্যাকটিসের ব্যাপারে একটু বুঝান। হ্যাঁ ওকে, চলো আমরা এবার যাই কি কি কোশ্চেন ব্যাংক প্রয়োজন আছে, আমাদের কি কি কোশ্চেন ব্যাংক লাগবে এটা আমরা অনেকে জানি না, ঠিক আছে? আমরা অনেকে এটা জানি না যে কি কি কোশ্চেন ব্যাংক লাগবে। শোনো ভাইয়ারা, কোশ্চেন ব্যাংক বা প্রয়োজনীয় বই যেটাকে আমরা বলি, প্রথমত আমাদেরকে এডমিশনে ভার্সিটি যারা প্রস্তুতি নিয়ে, আমরা সবসময় শিক্ষার্থীদেরকে আগে একটা কথা বলি নি, তুমি বই পড়ার চিন্তা বাদ দাও আপাতত। আপাতত কি করবা, বই পড়ার চিন্তাটা বাদ দিবা। তাহলে ভাইয়া বই পড়া ছাড়া কিভাবে admission করব? ভাইয়া তোমার এখানে তুমি যেখানে ভর্তি হও, সেটা হোক বড় যে কোনো প্ল্যাটফর্ম হোক, আমাদের কাছে যেখানেই তুমি ভর্তি হও না কেন, ওই ভাইয়ারা কিন্তু ক্লাসে পড়ায়, তাই না? সেই ক্লাসের নোট থাকে। তো আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের ব্যাচের ক্ষেত্রে আলাদা করে নোট করা লাগে না, আমরা নোটগুলো দিয়ে দেই আমাদের শিক্ষার্থীদেরকে। তো যে ক্লাস নোট থাকে, ওই ক্লাস নোটটা, বারবার মোবাইলটা পড়ে যাচ্ছে, একটা মিনিট, ওকে সমস্যা নেই। ক্লাস নোট, এই ক্লাস নোটটাকে কি করতে হবে বলতো ভাইয়া? ক্লাস নোটটাকে ভালো মতো প্রস্তুতি নিতে হবে। ক্লাস নোটের ভালো মতো প্রস্তুতি নিয়ে তোমাকে কোন কাজটা করা লাগবে, সেটা হলো কি, সেটা হলো question bank solve. Question bank solve কোনটা করবা? উদ্ভাসের বইটা। এখন কথা হলো যে ভাইয়া তাহলে আমার কি কি বই লাগবে? ভাইয়া এখানে মেইন বই বাদ দিয়ে তোমার শুধুমাত্র লাগবে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটা কার বই জানো? এটা হলো উদ্ভাসের বই। এই বইটা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক উদ্ভাস, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক কি? উদ্ভাস। ওকে, এই বইটা তোমাকে হেল্প করবে। আর ওই যে গতকাল যারা আমার ফিজিক্সের গাইডলাইনে ছিল লাস্ট ক্লাসে, আমি তখন একটা কথা বলছিলাম যে প্রত্যেকটা ভার্সিটি প্রস্তুতির সাথে সাথে ওই ভার্সিটি কোশ্চেন ব্যাংক গুলাও তোমাকে সলভ করা লাগবে। তার মানে পাশাপাশি তোমাকে ওই ভার্সিটি গুলার কোশ্চেন ব্যাংকও সলভ করতে হবে। তার মানে তোমাকে দুইটা জিনিস, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক আর ওই ভার্সিটির কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, ওই ভার্সিটির কোশ্চেন ব্যাংক। আর রিটেনের জন্য তোমাকে তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক তো হেল্প করবেই, পাশাপাশি ঢাবি ক প্রশ্ন ব্যাংক যখন ওই ভার্সিটি কোশ্চেন ব্যাংক বলতে ঢাবি ক যখন কোশ্চেন সলভ করবে তখনও হয়ে যাবে। তবে এক্সট্রা করে রিটেনের জন্য যাদের হাতে সময় থাকবে এক্সট্রা করে ভাইয়া, এটা এক্সট্রার কথা বলতেছি, তোমরা একটা বই কালেক্ট করবা, সেটা হলো ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। কোন বই বলতো? Engineering question bank. Engineering question ব্যাংকটা একটু কালেক্ট করবা। ওকে, তোমাদের মেসেজ একটু কমেন্ট গুলো পড়া লাগবে, তাই আমাকে একটু মোবাইলটা তোলাও লাগবে। ওকে।
ওকে, এই তোমরা কি আসো নাকি ঘুমাই গেছো? তোমরা একটু রেসপন্স করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ঘুমাচ্ছ না, তোমরা আসো। ওকে ওকে, এটা হলো আমাদের কোশ্চেন ব্যাংকের বিষয়গুলো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক যারা ভালো মতো সলভ করতে পারবে বা কোশ্চেন ব্যাংক প্রথমত কি ক্লাস নোটটা, ওই ভাইয়াদের ক্লাস নোটগুলো ফলো করা, যেখানেই পড়ো না কেন, তারপরে কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংক সলভ করা খুব ভালো মতো কোশ্চেনগুলো নিজে নিজে সলভ করতে হবে এবং আয়ত্তে আনতে হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটাকে ভালো মতো। তার পাশাপাশি এক্সাম রেগুলার দিতে হবে। আর এক্সট্রা করে যেটা বলছি যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাকে ভালো মতো গুরুত্ব দিতে হবে। তোমরা যদি এই কয়েকটা জিনিস বুঝতে পারো তাহলে আমাকে একটু জানাও, আর তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সেগুলো একটু জানাও আমাকে। আমাদের ম্যাক্সিমাম কথাবার্তা শেষ, আমাদের যেইভাবে আসলে এখন কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে না, তো অনেক সময় দেখা যায় যে অনেক প্রশ্নতে গ্যাপ থাকে বা পারতেছো না বা অনেক সময় আটকে যাও। এই ক্ষেত্রে কি করবা, টাইপ ওয়াইজ যখন সলভ করাবে তোমাদের ক্লাসে, ওই ক্লাসের নোটটাকে তাহলে আবার গুরুত্ব দিয়ে পড়তে হবে। যখন এই নোটটা ভালো মতো হয়ে আসে তখনও যদি কোশ্চেন ব্যাংক না পারো, কোশ্চেন ব্যাংক সলভ করতে না পারো, তখন বুঝবা যে তোমার একেবারে রুট বেসিকে গ্যাপ আছে। তার মানে তোমাকে বইয়ে ব্যাক করতে হবে। কিন্তু বইয়ে ব্যাক করা আমার ধারণা ম্যাক্সিমাম শিক্ষার্থীর প্রয়োজন এখন আর নাই। কারণ হলো যে অ্যাটলিস্ট ক্লাস নোটটা পড়ে তোমার ম্যাক্সিমাম জিনিস কমপ্লিট হয়ে যাওয়ার কথা। ওকে ওকে, তোমাদের যদি কোশ্চেন না থাকে আমি তাহলে কথা বেশি বাড়াবো না তাহলে।
ওকে ওকে, আমার ধারণা তোমরা এইটুকু বুঝতে পারছো যে ম্যাথের জন্য কি কি জিনিসগুলো করবে, কোন কোন গাইডলাইনগুলো ফলো করবে, ঠিক আছে? যদি তোমাদের কোশ্চেন না থাকে তাহলে এই প্রাথমিকভাবে আপাতত এইভাবে শুরু করে দাও। তোমার কাছে যেই বই থাকবে, এখন অনেকের মনে প্রশ্ন থাকবে ভাইয়া নিজে নিজে কিভাবে পড়বো, নিজে নিজে পড়াটা তো খুব জরুরি। হ্যাঁ অবশ্যই নিজে নিজে পড়ার ক্ষেত্রে তোমাকে হেল্প করবে সেই নোটগুলাই। তুমি যদি নোটগুলা না কালেক্ট করতে পারো, নোটগুলা যদি ভালো মতো আয়ত্তে না আনতে পারো, তাহলে তোমার জন্য অনেক বড়, তোমাদের জন্য ধরা খাওয়া অপেক্ষা করতেছে, ঠিক আছে? তাই সাবধান, তাই ক্লাস নোটগুলাকে খুব ভালো মতো গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমাদের ব্যাচে যারা আছো তোমাদেরকে আমরা যে ক্লাস নোটগুলো দিয়ে দিই সেই ক্লাস নোটগুলো ভালো মতো হাতে লেখা, ওই ক্লাস নোটগুলো ভালো মতো সলভ করে বা ভালো মতো পড়ে ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে কোশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলেই হবে। এই হলো ওভারঅল কথাবার্তা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে? ওকে, ডান।